এই দেখুন,
ওই
থালাটার মধ্যে তেল লাগানো ছিল বলে কত সহজেই এটা কিন্তু উঠে আসছে। আর দেখুন কি সুন্দরভাবে এটা সেট হয়েছে ঠান্ডা হওয়ার পর। এরপর গ্রেভির সঙ্গে আরো 2 মিনিট এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেবো, যাতে গ্রেভিটা এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আর এটাকে আমি একদম ঘন করেই তৈরি করব। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি লাউ দিয়ে তৈরি করে দেখাবো একটা নতুন রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি লাউটাকে কেটে তার খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন লাউটা কিন্তু একদম কচি, আর এরকম কচি লাউ দিয়েই এই রেসিপিটা খুব ভালো হয়। লাউয়ের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, আর আজকে পুরো লাউটা কিন্তু আমার লাগবে না, আমি অর্ধেকটা পরিমাণে লাউই ব্যবহার করছি। এবার লাউয়ের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর লাউগুলোকে এরকম গোটা অবস্থায় ধুয়ে নেব, কারণ লাউ কাটার পরে বা গ্রেট করার পরে ধুলে প্রচুর পরিমাণে জল বেরায়, তাই গোটা অবস্থায় আমি লাউটাকে ধুয়ে নিলাম। এবার আমি এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। গ্রেটারের এই যে ছোট ছিদ্রটা আছে এটা দিয়েই আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। লাউটাকে আমি একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। আর এক্ষেত্রে একটা কথা বলে রাখি, লাউটা যদি বীজটা শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বীজের দিকটা ব্যবহার করবেন না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিয়ে লাউটাকে একটু 5 মিনিট রেখে দেব, তারপর ভালো করে চিপে লাউর জলটাকে বের করে নিতে হবে। লবণটাকে ভালো করে মাখিয়ে রেখে দিলাম। এরপর ভালো করে যখন জলটা বেরিয়ে যাবে চিপে নিয়ে জলটাকে খুব ভালো করে বের করে দিতে হবে। 5 মিনিট পর আমি ভালো করে জলটা চিপে নিচ্ছি এইভাবে। যতটা সম্ভব চেষ্টা করবেন জলটাকে চিপে বের করে দেওয়ার। লাউয়ের জলটাকে খুব ভালো করে তো চিপে বের করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি।
কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর এখন তো দেখতেই পাচ্ছেন উনুনের উল্টো দিকে বসে রান্না করতে হচ্ছে, কারণ যেখানে রান্না করা হয় সেই জায়গাটাকে তো ঠিক করা হচ্ছে, তাই চারদিকে মাটি ভর্তি, তাই যেখানে পেরে পাচ্ছি সেখানে বসেই রান্নাটা করছি, সবথেকে বড় কথা। তেলটাকে গরম করে নেওয়ার পর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা লাউ। লাউটা দিয়ে আগে লাউটাকে একটু ভেজে নেব। লাউটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দেব ছোলার ডাল বাটা। ছোলার ডালটাকে আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিয়েছি। আর ছোলার ডালটা একদম মিহি করে না বাটলেও হবে, ধোকার ডালনা বানানোর জন্য আমরা যেভাবে ছোলার ডাল বাটি সেরকমই বেটে নিয়েছি। এবার ছোলার ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে খুব ভালো করে এটাকে কষাবো। যেভাবে আমরা ধোকার ডালনা বানালে ডাল বাটাটাকে কষিয়ে কষিয়ে খুব ভালো করে ভেজে শুকনো করি, সেরকম ভাবেই এটাকে তৈরি করব। লাউয়ের মধ্যে আমি লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে সেটাকে মাখিয়ে রেখেছিলাম, সেটা বুঝে এখন সামান্য পরিমাণে লবণ ব্যবহার করলাম। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে ভেজে নেব আর জলটা একদম শুকিয়ে নেব। সেটা জল শুকতে শুকতে ততক্ষণে আমি থালার মধ্যে ভালো করে একটু তেল মাখিয়ে নিলাম, কারণ এই থালাটার মধ্যেই আমি সেটাকে তুলবো দিয়ে সেট করব। তাই থালার মধ্যে খুব ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি, যাতে তোলার সময় থালাটা থেকে খুব সহজেই উঠে আসে। আর এটাও আমাদের খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেছে, কড়াই থেকে খুব ভালোভাবেই ছেড়ে আসছে। এবার এটাকে ওই থালার মধ্যে নিয়ে খুব ভালো করে সেট করে নেব। এটাকে থালার মধ্যে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার খুব ভালো করে এটা ঠান্ডা করে নেব, তারপর আমি কেটে নেব। খুব ভালোভাবে এটাকে ঠান্ডা করে নিয়েছি, এবার এটাকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন, আমি চৌকো শেপে কেটে নিচ্ছি।
এই দেখুন,
ওই
থালাটার মধ্যে তেল লাগানো ছিল বলে কত সহজেই এটা কিন্তু উঠে আসছে। আর দেখুন কি সুন্দরভাবে এটা সেট হয়েছে ঠান্ডা হওয়ার পর।
ঝুনঝুনি লাগা বেশ ভালোই গেছে।
সমস্তগুলো খুব ভালোভাবে কেটে ছাড়িয়ে নিলাম। এবার এটাকে রান্না করব। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দূর থেকে দেখে কিন্তু মাছের পেটির টুকরোগুলো মনে হচ্ছে।
হ্যাঁ, ঠিক বলেছে মামনি। দেখো করে মনে হচ্ছে তো জিভ থেকে জল জল ঠস ঠস করে পড়ে যাচ্ছে।
পড়ুক, হয়ে গেলে খেয়ে নেবে। দুই পিঠ উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। আপনারা কিন্তু এই যে ভাজার প্রসেসটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন, তবে একটু ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি ভেজে নিলাম। তবে যারা একটু তেল কম খেতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু এটা না ভেজেও রান্না করা যাবে, কারণ আমরা প্রথমেই এটাকে খুব ভালো করে কষিয়েছিলাম, তাই না ভেজেও রান্নাটা করা যাবে। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আরো একটু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে। গোটা গরম মশলার মধ্যে আছে লং, এলাচ, দারচিনি। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতে শুরু করলে প্রথমেই দিয়ে দেব হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দেব আদা বাটা।
হাতটা ফাটে গেছে।
হলুদের গুঁড়োটা দিয়ে আদা বাটা দিলে তেলটা বেশি ছেটায় না। এবার আদাটাকে একটু ভেজে নেবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা বা টমেটো পেস্ট। সেই সাথে দেব ধনে আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই ধরো, গরম আছে, দেখে করে খাবে। কাতলা মাছের পেটিগুলো দেওয়া হচ্ছে, দেখে দেখে খাও।
কার্তিককে জিজ্ঞাসা কর,
কার্তিক খাও, একটু ফু দিয়ে দেবো নি? আমাকে দাও, আমাকে দাও।
তাকে আমি ফুল দিব, এটা আমি ফুল দিব, তোকে ফুল দিবে। হ্যাঁ
হুম হুম, গরম আছে, আসনটার উপরে পাতাটা রাখা দরকার নেই। কি হে, কেমন লাগছে?
দারুণ,
দারুণ লাগছে।
হ্যাঁ দারুণ লাগছে।
কাতলা মাছের পেটির মতো টেস্ট আসছে।
হ্যাঁ একদম একদম,
তাহলে মাছের পেটি, আরে এটা মানে কি বলতো, একটা ভালো মাছকে পেটি বানিয়ে ভালো করে মাছটাকে গুঁড়ো করে কাঁটাটা বেছে দিয়েছি যাতে সুন্দর করে তোমরা খেতে পারো। দিয়ে তো পেটির মতো করে নিয়ে আবার কেটে কেটে দিয়েছি।
দারুণ লেগেছে।
কি খাচ্ছে ওরা নিজেও জানে না।
মাছের পেটি
কার্তিককে বল, বলে দিবি।
আচ্ছা কার্তিক, কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে। কি খাচ্ছ এটা?
মাছের পেটি, কাতলা মাছের পেটি, কাতলা মাছের পেটি। না না না, কাতলা মাছের পেটি না, বড় মাছের পেটি।
কাতলা মাছ, বাউল মাছের পেটি খাচ্ছে। ঠিক বলেছো, বাউল মাছের পেটি হেভি টেস্ট বলো।
হ্যাঁ
আর কি দিয়ে মাছ হয়েছে রে? মাছটা কি দিয়ে তৈরি করেছি কার্তিক?
মাছটা মাছ দিয়েই হয়েছে।
মাছটা
মাছটা মাছ দিয়েই হয়েছে। বৌমনি ওটাকে চটকি করে ওর কাঁটাগুলো নিয়ে নিয়েছে।
যাতে আমরা খেতে কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ
কার্তিক দেখেছে, কার্তিক বল দেখি ওটা কি দিয়ে তৈরি হয়েছে।
কার্তিক ভুলে গেছি।
কার্তিক,
কালা জিরা দি করি,
উনানটা জ্বালো, উনানটা জ্বালো, উনান জ্বালো।
হ্যাঁ কার্তিক ভুলে গেছে।
কালা জিরা, কালা কালা জিরা দি করি,
কালো, এটা কালো জিরে দিয়ে তৈরি হয়েছে। ঠিক বলছি একদম,
এই কালা জিরা দি করি, তুমি দি করি, এ এ ও ও গাজি করি।
ঠিক করছো একদম। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত বাটা। এই রান্নাটাই কাজু বাদাম আর পোস্ত বাটাটা ব্যবহার করলে এর টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এবার কাজু বাদাম আর পোস্তটা দিয়ে হালকা করে একটু প্রথমে কষিয়ে নেব। কাজু বাদাম আর পোস্ত দেওয়ার পরে কিন্তু এটা অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। আমি কিন্তু এটা অল্প তেল মশলা দিয়েই ব্যবহার করেই রান্নাটা করছি, অতিরিক্ত পরিমাণে তেলের ব্যবহার আমি কিন্তু করিনি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। গ্রেভি ফুটে উঠেছে, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
গ্রেভিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ধোকা বা যাই বলুন এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর গ্রেভির সঙ্গে আরো 2 মিনিট এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেবো, যাতে গ্রেভিটা এর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আর এটাকে আমি একদম ঘন করেই তৈরি করব। গ্রেভির সঙ্গে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পর এটাকে আমি নামিয়ে নেব। দুর্দান্ত স্বাদের লাউয়ের এই রেসিপিটা তৈরি হয়ে গেল। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। আপনার পরোটা রুটির সঙ্গেও খেতে পারেন, তবে গরম ভাতে খেতেই এটা বেশি ভালো লাগে। আমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনারা আর কোন কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই রেসিপিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ তবে এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
Tata tata, bye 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 bye.